প্রথমে দাঙ্গা করলো হিন্দু মুসলমানে, NRC এখন বলছে করতে হবে।
NRC.
নমস্কার বন্ধুরা, পশ্চিমবাংলায় ত্রিপুরায় NRC শুরু হয়ে গেলে কী রকম সমস্যা হতে পারে হিন্দু তথা মুসলিমদের ক্ষেত্রে? যদি কারো অরিজিনাল ডকুমেন্ট বা প্রয়োজনীয় ডকুমেন্টস না থাকে তাহলে আপনাকে এরকম ভুগতে হবে, আসামে যেমনটা হয়েছে। আপনারা জেনেছেন যে প্রায় 19 লক্ষ মানুষের নাম বাদ গেছে আসামে। তো গতকাল একজন বলেছে যে 239 না 269 লক্ষের নাম এসেছে যারা ডিটেনশন ক্যাম্পে রয়েছে। ডিটেনশন ক্যাম্পে এত লোক নয়, বহু রকম তথ্য আপনারা শুনেছেন। আজকে আপনারা যেটা দেখাচ্ছি বন্ধুরা সেটা হচ্ছে আসামের নাগরিক পঞ্জি থেকে বাদ গেছে 19 লক্ষ মানুষের নাম বাদ গেছে। বাংলাদেশের জন্য উদ্বেগ কতটা? রাজ্যকে অবৈধ নাগরিক মুক্ত করার লক্ষ্যে উত্তর পূর্বাঞ্চলীয় আসাম রাজ্যের 19 লক্ষ মানুষের নাগরিকত্ব সম্প্রতি বাতিল করা হয়েছে। একদম স্পষ্ট বন্ধুরা। আর পশ্চিমবাংলার ক্ষেত্রে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে যেখানে প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে 1971 সাল থেকে শুরু করে 2007-8 সাল, 2010 সাল, 2014 সাল পর্যন্ত যারা ঢুকেছেন যারা অবৈধভাবে, তাদের প্রত্যেককে বের করে দেওয়ার উদ্দেশ্যে কিন্তু NRC করা হবে। অলরেডি প্রধানমন্ত্রী প্রস্তাব মেনে নিয়েছেন এবং আগামী 2000 আপনাদের 2000 সম্ভবত হ্যাঁ 2025 সাল থেকে এটা কনফার্ম হয়ে গেছে। 25 সাল থেকে এনপিআর শুরু হয়ে যাবে, জনগণনা হবে। এনপিআর মানে জনগণনা, জনগণনা পরে কিন্তু বন্ধুরা NRC শুরু হয়ে যাবে পশ্চিমবাংলা এবং ত্রিপুরায়। ত্রিপুরায় 75% আপনার হিন্দু বা মুসলিম যাই হোক ঢুকেছে, অনুপ্রবেশকারী ঢুকেছে, এটা বিভিন্ন তথ্য থেকে আমরা জানতে পারছি বন্ধুরা। এবার পশ্চিমবাংলার ক্ষেত্রে যেটা হবে সেটা বন্ধুরা অনেক রকমভাবে চেঞ্জ হতে পারে, তবে 1971 সালকে ভিত্তিবর্ষ ধরা হয়েছে। 1948 সালকে ধরলে ভারত পশ্চিমবাংলা থেকে প্রায় অর্ধেক লোক চলে যাবে সম্ভবত, অর্ধেক না হলেও 20% তো লোক চলে যাবে। তবে সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে বহু লোক স্বস্তি পেয়েছেন। তবে হিন্দু হলে আপনি সি এর জন্য আবেদন করে ভারতের নাগরিকত্ব পেতে পারেন। তার জন্য অনলাইনে আবেদন মধ্যে চালু রয়েছে indiancitizenshiponline.nic.in সাইটে গিয়ে আপনি অনলাইনে আবেদন করে আবেদন পেতে পারেন, ঠিক আছে। যদি আপনি 1971 সাল 25শে মার্চের পর অর্থাৎ 2014 সালের আগে, 2014 সাল 31শে মার্চের আগে এসে থাকেন এবং 1971 সালের মধ্যে, 1971 সাল থেকে 2014 সালের মধ্যে, তো আপনি সি এর জন্য আবেদন করতে পারবেন হিন্দু হিসেবে, কিন্তু মুসলিম হলে আপনি পারবেন না। তবে যাই হোক, বিতাড়িত হওয়ার আশঙ্কায় অনেকে আত্মহত্যা করছে, স্বজন এবং অধিকার কর্মীরা বলছেন। আসামে যে সমস্যাটা হয়েছে বন্ধুরা, অনেক ফ্যামিলির মধ্যে কারোর সদস্যের নাম ওঠেইনি। তো পশ্চিমবাংলায় NRC হলে আপনি তার আগে অবশ্যই কিন্তু বন্ধুরা 1971 সালের মধ্যে ডকুমেন্ট রেডি করবেন, ডকুমেন্ট জোগাড় করে রাখবেন, না হলে কিন্তু আর NRC একটা ডকুমেন্ট দিলে হবে না, আপনাকে বহু রকম তথ্য জমা করতে হবে, তবে আপনি বাঁচবেন, নাহলে ট্রাইব্যুনাল কোর্টে কেস হবে, সুপ্রিম কোর্টে কেস হবে, মামলা হবে, ততক্ষণে আপনার নাম ডিলিট করা হবে ভোটার কার্ড থেকে, সমস্ত সুবিধা থেকে বঞ্চিত করা হবে, মানে এক কথায় আপনার লাইফটাকে একদম মানে জেলখানায় পরিণত করে দেওয়া হবে। এবং ডিটেনশন ক্যাম্প হবেই না পশ্চিমবাংলায়, এমনটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। তবে দেখা যায় সেটা হবে কি হবে না সেটা তো পরে কথা। এবার এখানে দেখুন বলছে আতঙ্ক এবং উদ্বেগ, পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে আতঙ্ক চোখে পড়ার মতো। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং দলীয় প্রধান অমিত শাহের সহ শীর্ষ নেতারা এবছরের নির্বাচনে জয়ের পর নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে দেশব্যাপী NRC কার্যকরের পক্ষে জোরালো মত দিচ্ছেন। মিস্টার শাহ যিনি অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ঘুণ পোকার সঙ্গে তুলনা করেছেন, তিনি পার্লামেন্টে এক ঘোষণায় বলেন, দেশের প্রতি ইঞ্চি মাটি থেকে অনুপ্রবেশকারীদেরকে উৎখাত করা হবে। এটা কে বলছেন? স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, আমাদের দেশের হোম মিনিস্টার। NRC নিয়ে দলীয় নেতাদের এই অতি আবেগের কারণে উত্তরপ্রদেশ এবং হরিয়ানার মতো বিজেপি শাসিত অনেক রাজ্যের মুখ্যমন্ত্রীরা NRC জোয়ারে যোগ দেওয়ার বিরোধিতা করছেন। আসামের বাইরেও NRC বাস্তবায়ন ছাড়াও কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব বিলে সংশোধন আনার চেষ্টা করছে, যেটা অলরেডি বন্ধ চালু হয়ে গেছে। নতুন এই আইনে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আসা অমুসলিম ভারতবাসীদের জন্য নাগরিকত্ব সহজ করা হতে পারে। অলরেডি বন্ধুরা আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে। এক কথায় বন্ধুরা আপনাকে ভারতের নাগরিকত্ব প্রমাণ দিতে হবে। অনেক ভারতীয় আছেন যাদের কোনো প্রমাণই নেই, কোনো প্রমাণ তাদের কাছে নেই, কিন্তু সরকার বলছে যে তাদের দুজনের সাক্ষী দিতে হবে পাড়া প্রতিবেশীর। তবে এরকম ঝামেলায় না গিয়ে বন্ধুরা যেটা লিগাল এবং হার্ড হবে সেটা হচ্ছে আপনার নিজের জমির কাগজ, আপনার 1947 থেকে 1971 সালের দলিল, এগুলো আপনি বন্ধু জোগাড় করবেন। কেননা যখনই NPR শুরু হয়ে যাবে তারপরে কিন্তু বন্ধুরা NRC শুরু হতে পারে, তাই যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। তার জন্য কিন্তু বন্ধুরা আপনি সময়টা পাবেন না। তো আপনাকে আস্তে আস্তে আগের থেকে বন্ধুরা সতর্ক হতে হবে এবং প্রমাণ জোগাড় করতে হবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। Thank you so much.